হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে যে কালেকশনটা আপনার সামনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কটন ফেব্রিক্সের উপর, পিওর কটনের উপর কিন্তু অল ওভার কাজ করতে হবে কালেকশনগুলো। তিনটা কালার তিনটা ডিজাইনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। অসাধারণ এই কালেকশনটা কিন্তু একবার নতুন আমাদের কাছে আসতে না আসতে কিন্তু দেখেছে। ফার্স্টে যে কালারটা আপনাদের দেখাবো এটা হচ্ছে আপনার লাইট পিঙ্কের মধ্যে একটি কালার। তো ড্রেসগুলো যারা কটন লাভার আছেন তারা কিন্তু ড্রেসগুলো কোনোভাবেই মিস করবেন না। অসাধারণ কালেকশন, এক কথায় অসাধারণ কালেকশন। কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর এবং কটন ফেব্রিক্সটা কিন্তু মাথা নষ্ট। ফার্স্ট পার্টটা দেখিয়ে দিচ্ছি, যে ফ্রন্ট পার্টটা ও দেখেন কাজের যে ফিনিশিংটা পুরো বডিটাতেই কিন্তু আপনারা এমব্রয়ডারি, চিকেন কারি এমব্রয়ডারি কাজে পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের উপর। খুবই সুন্দর প্রিন্টের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। এটা নেকটা কিন্তু আপনারা মন মতো করে মেক করতে পারবেন। কাজের কোয়ালিটিটা দেখেন, আসলে কটন লাভার যারা আছেন তারা এই ড্রেসটা হাতে না নিয়ে বুঝবেন না, এত সুন্দর কাজের ফিনিশিং আর এত অ্যাভেলেবেল ফেব্রিক্স আছে যে আপনি যেভাবে খুশি ড্রেসটা মেক করতে পারবেন। অনেক অ্যাভেলেবেল ফেব্রিক্স আছে, 70+ বডি হবে, 48 লেন্থ হবে। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টটাও কিন্তু থাকবে প্রিন্টের মধ্যে। ব্যাক পার্টের প্রিন্টটাও কিন্তু ফ্রন্ট পার্টের প্রিন্টের ব্যাক পার্টের প্রিন্টটা কিন্তু সেম থাকবে। আর কটন ফেব্রিক্সটা কিন্তু অসাধারণ, খুবই সফট কটন। তো ব্যাক পার্টের সাথে কিন্তু স্লিভসটা পেয়ে যাবেন আপনারা, ফুল স্লিভস পেয়ে যাবেন। এগুলো যেভাবে খুশি আপনারা এই ড্রেসগুলো মেক করতে পারবেন। যারা সুন্নতিভাবে গোল করে বানাতে চান গোল করে বানাতে পারবেন এবং যতটুকু লং দিয়ে বানাতে চান বানাতে পারবেন। অসাধারণ কালেকশনের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। প্যান্টটাও কিন্তু পিওর কটনের মধ্যে পাবেন। ওড়নাটাতে কিন্তু খুবই সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়না, অনেক সুন্দর। প্রত্যেকটা ওড়নাই কিন্তু, এই ওড়নার সাইজটা দেখেন, ওড়নাগুলো কিন্তু অনেক বড়, অনেক বড়। আপনারা যেভাবে খুশি ওড়নাগুলো কিন্তু মেক করতে পারবেন। ওড়নার সাইডেও কিন্তু খুবই সুন্দর করে চিকেন কারি কাট ওয়ার্ক কিন্তু আপনারা পেয়ে যাবেন। কটন ওড়নাগুলো যারা পরেন সবাই চায় যেন ওড়নাগুলো বড় থাকে, তো ওড়নাগুলো, এই ওড়নাগুলো কিন্তু যথেষ্ট বড়, আপনারা যেভাবে খুশি ওড়নাগুলো কিন্তু মেক করতে পারবেন, ওড়না নিতে পারবেন। তো লাস্ট আপনার আরেকটি কালার যেটা, এটা কালারটা হচ্ছে আপনার বিস্কিট কালারের মধ্যে আরেকটি কালার আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা কাজের ফিনিশিং কিন্তু আলাদা। এখানে প্রতিটা কালারে কিন্তু দেখেন কাজের ফিনিশিংটা দেখেন, এটা কিন্তু আবার বোয়িং কাজ করা থাকবে, চিকেন কারির মধ্যে বোয়িং কাজ করা থাকবে অল বডিতে। তো আপনার তিনটা ড্রেসের যে কালেকশন দেখাবো তিনটাই কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট, তো অতএব ভিডিওটা কোনোভাবে মিস করবেন না। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু পারচেস করতে পারবেন। মাত্র 1850 টাকা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন এই অল ওভার চিকেন কারি কাজ করা ড্রেসগুলো। তো এটার প্যান্টটাও কিন্তু বরাবরের মতো কটনের মধ্যে প্যান্টটা পেয়ে যাবেন এবং ওড়নাটাও কিন্তু কাট ওয়ার্কের মধ্যে খুবই সুন্দর। ওড়নাগুলো কিন্তু জাস্ট ওয়াও। যারা আসলে কটন লাভার যারা আছেন তারা এই ওড়নাগুলো দেখলেই পছন্দ করে ফেলবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ওড়নার সাইডেই কিন্তু আপনার চিকেন কারির মধ্যে কাটওয়ার্ক কাজ করা, সেটার মধ্যে আবার বোয়িং কাজ করা থাকবে। তো লাস্ট যে কালারটি আছে দেখিয়ে দিচ্ছি, লাস্ট কালারটা কিন্তু খুবই সুন্দর একটি লাইট অ্যাশ কালারের মধ্যে দেখুন, যে কোনো স্কিন টোনের মানুষের কিন্তু এই সমস্ত কালারের ব্রাইট লাগবে। এই সমস্ত কালারটা আসলে এমন একটা কালার যে কোনো স্কিন টোনের মানুষ যদি পরেন অনেক ব্রাইট লাগবে। এবং কাজের ফিনিশিংটা দেখেন, এটা কাজের ফিনিশিংটা কিন্তু আবার একটু ডিফারেন্ট, প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা। যারা যেটা নিতে চান এক একটা কিন্তু এক এক রকম। এটা যে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট খুবই সুন্দর, এটার মধ্যে কিন্তু একটা সাইড প্যানেল আপনারা পেয়ে যাবেন, চাইলে কিন্তু আরো লেন্থ করতে পারবেন বা এটা হাতায় দিতে পারবেন, যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে কিন্তু পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। মাত্র 1850 টাকায় কিন্তু এই কটন অল ওভার কাজ করা ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। এগুলো যেভাবে খুশি অফিস এবং বাসায় রাফ ইউজ যেভাবে খুশি আপনারা ব্যবহার করতে পারবেন। তো আজকের মধ্যে এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।